নমস্কার বন্ধুরা, welcome to my channel new taste cooking. Video স্টার্টিংয়ে সব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমি স্টুডিওতে দেখেছি আমার ভিডিও আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করেছেন, তাই সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এভাবেই সাপোর্ট করবেন প্লিজ। পাশাপাশি নতুন বন্ধুদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আর আজকে আমি একটি ভাত তরকারি রান্না করার ঝামেলা ছাড়াই এক পাকেই হয়ে যাবে এমন একটি সুস্বাদু রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও আজকের ভিডিওটি একটু বড় হয়েছে, তবুও ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন প্লিজ। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের কাছে রেসিপিটি তৈরি করা কিন্তু কঠিন মনে হবে না, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটা বোলের মধ্যে 1 কাপ পরিমাণ আমি চাল নিয়ে নিচ্ছি। আমরা ঘরে যে ভাত রান্না করি সেই চালই নিয়েছি, চাইলে এখানে আপনারা যে কোনো চাল নিয়ে নিতে পারেন। এবার 2 থেকে 3 বার জল দিয়ে চালটাকে খুব ভালো করে ওয়াশ করে নেব। 2 থেকে 3 বার ভালো করে ওয়াশ করে নেওয়ার পর চালের থেকে পরিষ্কার জল বেরিয়ে এসেছে। চালটা আমার খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে চালটা আমি সাইডে ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। এবার ডুমো করে কেটে রাখা দুটো আলু হলুদ লবণ মাখিয়ে আলুর মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। অনেক সময় হয় যে রাত্রিরে কিন্তু ভাত তরকারি রান্না করতে ইচ্ছে করে না, তখন এক পাকে এই সুস্বাদু রেসিপিটি বাড়িতে রান্না করে নিতে পারেন। খেতে কিন্তু বিরিয়ানির চাইতে কোনো অংশেই কম হবে না। আলুর মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলু প্লেটের মধ্যে তুলে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলের মধ্যে আমি ডিমগুলোও ভেজে নেব। 4টে ডিম আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর ডিমের মধ্যে একটু কাট লাগিয়ে নিয়েছি, যাতে ডিমের ভেতরে হলুদ লবণ কিংবা সব মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। এবার ডিমগুলোও আমি বেশ লাল লাল করে খুব ভালো করে ভেজে নেব। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু রয়েছেন তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলে যারা নতুন বন্ধু হয়েছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ডিমগুলোর মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একই তেলের মধ্যে ফুলকপিগুলোও ভেজে নেব। ফুলকপিগুলো ডিমের সাথে আমি হালকা ভাপিয়ে নিয়েছিলাম যাতে হাতে সময়টা কম লাগে। ফুলকপিগুলো আগে থেকেই সেদ্ধ করে নেওয়া আছে। এবার ফুলকপির মধ্যে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়ে ফুলকপির মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর রেসিপিটি যাতে আরও লোভনীয় করে তোলা যায় সেই জন্য কয়েক টুকরো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর ডুমো করে কেটে রাখা টমেটো একসাথে করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো একসাথে করে ভেজে নেওয়ার কারণে এর থেকে যে একটা মিষ্টি স্বাদ বেরোবে সেটা দেখতেই রেসিপিটিকে কিন্তু লোভনীয় লাগবে না, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। পেঁয়াজের মধ্যে যখন একটা লালচে কালার চলে এসেছে, পেঁয়াজগুলো যখন ভেজে নেওয়া হয়ে গেছে, ঠিক এই সময় ডুমো করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। কারণ টমেটো আর পেঁয়াজ একসাথে ভেজে নিলে টমেটোগুলো কিন্তু একদম গলে যাবে। তাই পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন টমেটোগুলো দিয়ে সাথে লাল লাল করে ভেজে নিতে হবে। টমেটো আর পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর সাথে দিয়ে দিচ্ছি দারচিনি, দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। এবার ফোড়ন আসা পর্যন্ত বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন এসে গেছে, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ফোড়নের সাথে বেশ লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়ে সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। টমেটো দেওয়ার পর লবণ দিলে টমেটোটা বেশ মজে আসে। এবার ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়াতে খুব সুন্দর একটা রেসিপিতে কালার আসবে, সেই জন্যই দিচ্ছি। এবার সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর সময় অল্প পরিমাণ জল ছিটিয়ে নিচ্ছি, এতে করে মশলাগুলো আরও সুন্দরভাবে কষিয়ে নেওয়া যাবে। মশলা কষানোর সময় টেস্টের জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে রেসিপির স্বাদটাকে ব্যালেন্স করবে। চিনি দেওয়ার পরেও মশলাটা বেশ খানিকক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। আমি মশলাটা কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। মশলাটা আমার সুন্দরভাবে যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে, আগে থেকেই জল ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দেব মশলার সাথে। চালগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন জল ঝরিয়ে রাখা চালগুলো সাথে দিয়ে দিচ্ছি। জল ঝরিয়ে রাখা চালগুলো দেওয়ার পর সাথে আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রাখিনি, তাই আলুগুলো আমি চালের সাথে একসাথেই সেদ্ধ করে নেব। ভেজে রাখা আলুগুলো দেওয়ার পর চাল আর আলু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে চাল আর আলু 2 থেকে 3 মিনিট বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে চাল আর আলু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যেই কাপ দিয়ে মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপেরই 3 কাপ পরিমাণ জল দিয়ে দেব। জলের পরিমাণটা যদি সঠিক রাখা যায় তাহলে ভাতগুলো কিন্তু ঝরঝরে হবে। যেই কোনো পাত্রে আপনি চাল নেবেন ঠিক তার ডবল পরিমাণ জল দেবেন, দেখবেন যে ভাতগুলো একদম ঝরঝরে হবে, এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 20 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন ভাতগুলো কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। একটা ভাত তুলে নিয়ে টিপে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন ভাতগুলো যখন 80% সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, ঠিক এই সময় আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি, সাথে ফুলকপি ভাজাগুলোও দিয়ে দেবো। আর আগে থেকে যে টমেটো আর পেঁয়াজ আমি ভেজে রেখেছিলাম সেগুলোও সাথে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তবে আপনাদের হাতের কাছে যদি বিরিয়ানি মশলা থাকে তাহলে 1 চামচ পরিমাণ দিয়ে দেবেন। সবার ঘরে কিন্তু সবসময় বিরিয়ানি মশলা থাকে না, তাই আমি গরম মশলার গুঁড়ো দিয়েই রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর 2 চামচ পরিমাণ এখানে ঘি অ্যাড করে দেব।
ঘি দেওয়ার কারণে রেসিপিটি কিন্তু আরও সুস্বাদু হয়ে যাবে। খেতে কিন্তু কোনো অংশেই বিরিয়ানির চাইতে কম হবে না। রাত্রে dinner এর জন্য ভাত তরকারি রান্না করতে ইচ্ছে না করলে এক পাকে এই সুস্বাদু রেসিপিটি বাড়িতে একবার রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। সব কিছু দেওয়ার পর খুন্তি দিয়ে একটু সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। তারপরে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট ঢেকে রেখে দেওয়ার কারণে ভাতের মধ্যে এখনও যে হালকা একটু জল ভাব আছে সেটা একদম শুকিয়ে যাবে আর ভাতগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। তো 3 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিচ্ছি। 3 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন ভাতগুলো কিন্তু একদম ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেলে আর একটু ঝরঝরে হয়ে যাবে। ভেতর থেকে আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে রেসিপিটি তৈরি হয়েছে। খেতে কিন্তু অসাধারণ লাগবে। বাড়িতে একবার এভাবে রান্না করে দেখুন, আর বাড়িতে রান্না করলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। কোনো রকম ভাত তরকারি রান্না করার ঝামেলা ছাড়াই সুস্বাদু রেসিপিটি আমাদের পরিবেশন করার জন্য একদম রেডি। এবার গরম গরম ডাইনিং টেবিলে নিয়ে পরিবেশন করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কোনো রকম ভাত তরকারি রান্না করার ঝামেলা ছাড়াই এক পাকে এই সুস্বাদু রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।